সুব্রত, তোমাকে আমি কতদিন ধরে বললাম তুমি আমাকে ওয়াটার পার্কে নিয়ে চলো।
এ দাঁড়া, তুই আমারে কবে বললি ওয়াটার পার্কে নিয়ে চলো? আমারে তুই কবে বললি ওয়াটার পার্কে নিয়ে চলো? তুই আমারে একদিনও বলিস নাই ওয়াটার পার্কে নিয়ে চলো। আর এদিকে সবাই মিথ্যা কথা বলে বেড়াচ্ছিস, মিথ্যাবাদী। আমারে বললে আমি তোরে ঠিকই নিয়ে যেতাম। গাইস, এ আমারে কোনোদিনও বলে নাই ওয়াটার পার্কে নিয়ে চলো, আর এদিকে সবাই মিথ্যা কথা বলে বেড়াচ্ছে, মিথ্যাবাদী। এ এক নম্বর মিথ্যাবাদী, এ মিথ্যা কথা বলে বেড়াচ্ছে সবাই রে।
তোমাকে আমি আর একটুও ভালোবাসি না, যাও সুব্রত যাও।
এ দাঁড়া, তুই আমারে কবে ভালোবাসিস মিথ্যাবাদী? তুই আমারে কোনোদিনও ভালোবাসিস নাই, আমিও তোরে কোনোদিনও ভালোবাসি নাই। Hey guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আবারও এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি রোস্ট করবো instagram এ কিছু ছাপড়িকে। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্ট পারপাসে বানানো হয়েছে, দয়া করে কেউ এটি পার্সোনালি নেবেন না। ভিডিওটি মজা চলে দেখবেন, মজা নেবেন। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
তোর শখের গোষ্ঠী মারি, তোর এত শখ কোথা থেকে আসে? এই জন্য বলি পাগলামি বন্ধ কর। এখন তো শুধু পাগল বলছি, দুদিন পরে তোরে পাগলা ঘাটে বন্দি করে রাখবে।
ওড়ার বয়স তাই উড়ছি, বেশি জ্ঞান দিতে এলে না তাকেও ফু মেরে উড়িয়ে দেবো।
দিয়ে তো দেখি কেমন ফুদে উড়াতে পারিস।
হ্যালো গাইস, কিরকম আছো? আশা করি ভালো আছো। সবুজ সাথী চ্যানেলে কি তোমাদের welcome. কেউ ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। মোর ভাতার তো খেতে চলে আসছে।
কি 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 তোর ভাতার খেতে চলে আসছে? তাহলে আর দেখবো না, তোর ভাতারকে দেখতে ইচ্ছা করে না। আর আগে চুলগুলো ভালো করে বান ধরে দিয়ে, তোর চুল তো ঠিক মতো দাঁড়াতে পারছে না।
যেইখানে চুলের কোনো প্রয়োজন নেই সেইখানে এক গাদা চুল।
দেখি কোনখানে তোর এক গাদা চুল, আমাদের একটু দেখা।
আমি ছিঁড়ে ফেলেছি সেই ডায়েরির পাতা।
তোদের তো ওইটাই কাম, ছিঁড়াছিঁড়ি করা।
আজ হঠাৎ করে স্কুলে যাচ্ছি, কেন যাচ্ছি সেটাই ভাবছো তো?
হ্যাঁ, আমরা ওইটাই ভাবছি, আমাদের খায় দায় কাম নাই, তোকে নিয়ে ভাববো ছামড়ি।
সত্যি কথা বলতে গেলে আমি স্কুলে খুবই কম যাই।
হ্যাঁ সে তো জানি, নাহলে এত বড় কিভাবে হয়? এটা আমি বলছি না, সবাই তোর কমেন্ট বক্সে লিখে একটু দেখে নিস।
बड़ा हरामी हो बेटा।
আর এই মহিলাটা দেখো, গাছের উপর উইঠা নাচানাচি শুরু করছে। আর এই বয়সে ওইখান দিয়ে পড়লে যে সারা জীবনটা বিছানাতে থাকতে হবে, ওটার কোনো হুঁশজ্ঞানে নাই। খালি ভাইরাল হইতে পারলে বাসে, মানে যেমন করে হোক। আরে এবার কই থেকে আসলো ভাই? আমাদের দেশে আনাচে কানাচে কত প্রতিভা ঘুরে বেড়াচ্ছে, আর আমরা শুধু ডান্স বাংলা, ডান্স ইন্ডিয়া ডান্সকে ফলো করি। আর এদিকে দেখো, এটা কি নাচ আমি জানি না, তবে আমার মনে হচ্ছে এটা চিচিং ফাঁক।
আর কতক্ষণ দেখবো তোর পাছা দোলানি নাচ? ভাইয়ের প্রত্যেকটা ভিডিওতে এ আগে ওর পোত দেখাবেই। আমরা যে এখানে বসে আছি, আমরা কি তোর পাছা দেখবো? তোরে নাচতে হবে না, তুই যা, নেক্সট। কাকু, তোমার কি পাগলা কুত্তা কামড়াইছে? এত তাড়া কিসের, আস্তে ধীরে নাচো। কাকারে দেখে মনে হচ্ছে কাকার সত্যিকারে ভর উঠছে, এখান থেকে ভাগো সবাই।